রাত পোহালেই শ্রাবণ মাসের শেষ সোমবার, আর শ্রাবণ মাসের শেষ সোমবার মানেই মহাদেবের ভক্তরা তার মাথায় জল ঢালবেন। পূর্ব বর্ধমান জেলার কালনা বর্ধমান রুটের দিকে তাকালে সেই ছবিই উঠে এসেছে দিনভর। সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে ভক্তরা কালনা বর্ধমান রোড ধরে ধাত্রীগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ধাত্রীগ্রামে গঙ্গার ঘাটে স্নান করে সেখান থেকে জল তুলে বিকেল হতেই তারা আবার পায়ে হেঁটে ফিরছেন। কেউ কেউ যাবেন বর্ধমানের একশো আট শিব মন্দিরে, আবার কেউ কেউ যাবেন বাবা বর্ধমানেশ্বরের মাথায় জল ঢালবেন। এই উদ্দেশ্য নিয়েই তারা অর্থাৎ ভক্তরা গঙ্গার ঘাট থেকে স্নান করে জল নিয়ে ফিরছেন। এই পুণ্যার্থীদের বা এই ভক্তদের সহযোগিতার জন্য বিভিন্ন সংগঠন এগিয়ে এসেছেন। এই ছবি উঠে এসেছে মেমারির জাবুইডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে। সেখানে একটি ক্যাম্প করে টিম ভোলা বাবার পক্ষ থেকে বিভিন্ন খাদ্য এবং পানীয় সরবরাহ করা হচ্ছে পুণ্যার্থীদের। পাশাপাশি যদি কেউ অসুস্থ হয়ে পড়েন তাদের সহযোগিতার জন্যও ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, কোথা থেকে আসছো বাবা? হ্যাঁ, কোথা থেকে জল নিয়ে এলে? হ্যাঁ, এখন কোন জায়গায় আছো? হ্যাঁ, তোমাদের এখানে এই যারা পরিষেবা দিচ্ছে কি কি পরিষেবা দিল? খুব ভালো ব্যবহার পাচ্ছে এদের? আজকে আপনাদের কি কর্মসূচি রেখেছে?
আজকে আমাদের কর্মসূচি বলতে আমরা যেহেতু এটা শ্রাবণ মাস, বাবা ভোলানাথের জন্ম মাস, প্রত্যেক বছরের আমরা শেষ সোমবারটাকে উপলক্ষ করে রবিবার দিন সন্ধ্যার পর থেকে যত জলযাত্রী এখান দিয়ে জল নিয়ে যান বিভিন্ন ভোলানাথের মাথায় জল ঢালার উদ্দেশ্য নিয়ে, যারা এখান দিয়ে যান প্রত্যেকের একটা জলযোগের ব্যবস্থা, একটু মিষ্টি শরবত, এবং কেউ যদি কোনো কারণের জন্য অসুস্থ হয়ে যায় তাকে তার ট্রিটমেন্ট দিয়ে বা ফার্স্ট এডের প্রয়োজন হলে ফার্স্ট এড দিয়ে, বা অ্যাডমিটেড কোনো কারণে যদি প্রয়োজন হয় আমাদের লোকাল হসপিটালও রয়েছে, পার্টি হসপিটাল আছে এখানে, পার্টি স্বাস্থ্যকেন্দ্র, ওখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা, বা কোনো বয়স্ক মানুষ যদি যেতে না পারেন তাকে তার গন্তব্যে পৌঁছে দেওয়া, মানে যতটা সম্ভব আমাদের দ্বারা করা সেটা আমরা করে থাকি।
কাদের পক্ষ থেকে হচ্ছে?
এটা পক্ষ থেকে বলতে আমাদের বেশ কিছুজন ছেলে আমরা একটা টিম মতো বানিয়েছি, টিম ভোলে বাবা নাম দিয়েছি, ভোলে বাবার জলযাত্রীদের সেবার কারণের জন্য।
হ্যাঁ, কতজন মতন ভক্তদের প্রসাদ বা আপনারা খাবার বিলি করবেন?
মোটামুটি দেড় থেকে দু হাজার।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.